প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর জন্মবার্ষিকী আজ। দিনটি পালিত হচ্ছে কৃষক দিবস হিসেবে। শ্রদ্ধা জ্ঞাপন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিকশিত ভারত জি রামজি আইনকে স্বাগত জানিয়েছে আপামর জনতা। রাজ্যের নির্বাচন কমিশনের প্রতিনিধি দল শনিবার থেকে শুনানির তিন রাজ্য ও এক কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার খসড়া প্রকাশ আজ। মুর্শিদাবাদের সামসেরগঞ্জের বাবা ছেলে হত্যাকাণ্ডের ঘটনায় দোষী সাব্যস্ত তেরো, সাজা ঘোষণার সম্ভাবনা আজ। ব্রহ্ম উপাসনার মধ্য দিয়ে শান্তিনিকেতনে শুরু হলো পৌষ মেলা। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন চৌধুরী চরণ সিং এর আজ জন্মবার্ষিকী। দিনটি আজ জাতীয় কৃষক দিবস হিসেবে পালিত হচ্ছে। উনিশশো দুই সালে তেইশে ডিসেম্বর উত্তরপ্রদেশের হাপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার তাকে ভারতরত্ন সম্মানে ভূষিত করে। ছোট ও মাঝারি কৃষকদের উন্নয়নের পাশাপাশি কৃষিকে আর্থিক উন্নয়নের ভিত হিসেবে উল্লেখ করেছিলেন তিনি। কৃষকদের স্বার্থে অনেক সময় বড় সিদ্ধান্ত নিয়েছিলেন। কৃষকদের জমির অধিকার প্রদানের ক্ষেত্রেও বড় ভূমিকা ছিল। জমিদারি প্রথার বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছিলেন তিনি। গ্রামীণ ভারত ও কৃষক কল্যাণকে প্রাথমিক অগ্রাধিকার দিয়েছিলেন চৌধুরী চরণ সিং। কৃষি নির্ভর বিকাশের মডেলের উপর জোর দিয়েছিলেন তিনি। কৃষকদের আত্মনির্ভর করে তোলা ও ঋণের হাত থেকে রেহাই দিতে বিশেষ উদ্যোগ নিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং। প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর জন্মবার্ষিকী উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি বলেছেন, পিছিয়ে পড়া মানুষের উন্নয়নের পাশাপাশি কৃষির উন্নতি ও কৃষক কল্যাণে জীবন সমর্পণ করেছিলেন চৌধুরী চরণ সিং। প্রধানমন্ত্রী একটি ভিডিওয় চৌধুরী চরণ সিং এর অবদানের কথা উল্লেখ করেন।
चौधरी साहब ने छोटे किसानों के लिए जो किया वो पूरा देश कभी नहीं भूल सकता।
आज चौधरी साहब से प्रेरणा लेकर हम देश के किसानों को निरंतर सशक्त कर रहे हैं। हम देश की खेती को एक नए रास्ते पर ले जाने के लिए किसानों को मदद दे रहे हैं, प्रोत्साहन दे रहे हैं। प्राकृतिक खेती और मिलेट पर फोकस के पीछे भी यही ध्येय है। चौधरी साहब ने अपना जीवन किसानों की समृद्धि के लिए समर्पित किया। हमारी सरकार भी किसानों के कल्याण को सर्वोच्च प्राथमिकता देते हुए काम कर रही है। उत्तर प्रदेश की धरती के बेटे चौधरी साहब का सम्मान करना देश के करोड़ों मजदूर, देश के करोड़ों किसानों का सम्मान है।
জাতীয় কৃষক দিবস উপলক্ষে জলপাইগুড়ির ধূপগুড়িতে রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সম্মান জানানো হবে কৃষকদের। কেন্দ্রের নতুন বিকশিত ভারত জি রামজি আইনে খুশি কৃষকরা।
সেই ব্যাপারে স্যাররা বলবেন। স্যার, কারণ আমরা জানি যে ভারতের প্রায় সেভেন্টি পার্সেন্টই হচ্ছে কৃষক ঘরের, কিন্তু আমরা দেখি যে দীর্ঘদিন ধরে আমাদের।
একশো দিনের কাজ করেছো?
না।
কে করে? তোমার পরিবারে কেউ পেয়েছে কাজ?
হ্যাঁ, দাদু করতো।
বাবা মা?
দাদু আর বাবা। এখন একশো পঁচিশ দিনের কাজ হলে আরো ভালো হবে।
আপনি একশো দিনের কাজ পেতেন আগে?
হ্যাঁ, করতাম।
তারপরে তো কাজ বন্ধ হয়ে গেছে, তাতে আপনার অসুবিধা হয়েছে?
তারপরে বন্ধ। হ্যাঁ,
কি অসুবিধা হয়েছে?
কাজ খুঁজে খুঁজে বেড়াইতে কাজ করতাম, একশো দিনের কাজটা বন্ধ।
হ্যাঁ।
এখন যখন কাজটা একশো পঁচিশ দিন করছে যখন, তখন খুব উপকার হবে।
রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান কৃষি বৈজ্ঞানিক বিপ্লব সরকার জানান, রামসাই এলাকা ছাড়াও ধূপগুড়িতে কৃষকদের মধ্যে বিষয়টির উপর আলোকপাত করা হবে।
এফপিও, এফপিসি সমস্ত মেম্বার, আমাদের হচ্ছে গিয়ে কিছু এগ্রিকালচারের স্টুডেন্ট, ক্ষুদ্র প্রান্তিক কৃষক এবং হচ্ছে গিয়ে ইনপুট ডিলার, এদের সবাইকে নিয়ে দিনটি উদযাপন করা হচ্ছে। আজকে বিভিন্ন প্রোগ্রাম যেরকম ফার্মার সায়েন্টিস্ট ইন্টারাকশন, কৃতি কৃষককে আমরা ফেলিসিটেশন করব।
বাংলায় এসআইআর এর কাজ নিয়ে ব্যাপক গাফিলতির যে অভিযোগ উঠেছে তা সরেজমিনে খতিয়ে দেখতে আজ রাজ্য সফরে আসছেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ তিন সদস্যের প্রতিনিধি দল। এসআইআর এর চূড়ান্ত পর্যায়ের কাছে যাতে কোনো শৈথিল্য না থাকে তা নিশ্চিত করতে প্রয়োজনীয় দিশা নির্দেশ দেবেন তারা। বিশেষ এই দলে জ্ঞানেশ ভারতী ছাড়া রয়েছেন principal secretary S B Joshi ও ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল। আগামীকাল নজরুল মঞ্চে মাইক্রো অবজারভারদের নিয়ে যে প্রশিক্ষণ হবে সেখানে তারা উপস্থিত থাকবেন বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।
মুর্শিদাবাদের সামসেরগঞ্জে ওয়াকফ আইনের বিরোধিতায় আন্দোলনের হিংসার জেরে বাবা ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাস হত্যা মামলায় তেরো জনকে দোষী সাব্যস্ত করেছে জঙ্গিপুর মহকুমা আদালত। গতকাল বিচারক অমিতাভ চক্রবর্তী এদের দোষী সাব্যস্ত করে। আজ রায় ঘোষণা করার কথা চলতি বছরের বারোই এপ্রিল সামসেরগঞ্জের জাফরাবাদ গ্রামে এই নৃশংস ঘটনা ঘটে। মামলার গুরুত্ব ও সংবেদনশীলতা বিবেচনা করে একটি বিশেষ তদন্তকারী দলও গঠন করা হয়। রাজ্যের একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশ জনের কাছে শুনানির নোটিশ পাঠানো শুরু করে দিল রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়। এই একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশ জন হলেন আনম্যাপড ক্যাটাগরির অন্তর্ভুক্ত। আগামী শনিবার থেকে শুরু হচ্ছে শুনানি। নির্বাচন কমিশন জানিয়েছে, শনিবার থেকে প্রথম পর্যায়ে শুনানি শুরু হবে। এরপর লজিক্যাল ডিসক্রিপেন্সির এক কোটি ছত্রিশ লক্ষের এনুমারেশন ফর্ম যাচাই করে দ্বিতীয় পর্যায়ে শুনানির সংখ্যা ধার্য করা হবে। বিএলও অপে delivery of schedule hearing notice নামে একটি নতুন অপশন যোগ হচ্ছে। পুরো এলাকায় সরকারি ভবন, কলেজ বিল্ডিংয়ে এবং গ্রামাঞ্চলে সরকারি দপ্তর, বিডিও কার্যালয়ে হিয়ারিং হবে। পঞ্চায়েত অফিসে হিয়ারিং হবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর এ বিএলএদের ভূমিকা নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবজারভারদের ভূমিকা নিয়েও উষ্মা প্রকাশ করেন তিনি।
আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের অনেককে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। প্রত্যেকের আগে খবর রাখুন তো, সেন্ট্রাল গভর্নমেন্টের কাকে কাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তারা কোন ডিপার্টমেন্টে কাজ করে, কোথায় থাকে, আমার ডিটেলসটা চাই। আমি তাদের সহযোগিতা করব, কিন্তু আমার ডিটেলস চাই। এটা স্টেটকে জিজ্ঞেস করে করেনি, ইলেকশন কমিশন ইচ্ছে মতো করছে। স্টেটের অফিসারদের অবজারভার করছে স্টেটকে না জানিয়ে। আবার মাইক্রো অবজারভার কারা? না তো বিজেপির দালাল দিল্লির লোকেরা। সেগুলো না বোঝে বাংলা, না বোঝে মতুয়া, না বোঝে রাজবংশী, না বোঝে কামতাপুরি, না বোঝে লেপচা, না বোঝে নেপালি। সেগুলো কি করবে? খাবে না খই ছড়াবে? কোনটা করবে জিজ্ঞেস করুন। তারা নাকি হিয়ারিং করবে। হিয়ারিং না, ওরা ইয়াররিং দিয়ে দিন একটা করে।
বিজেপি নেতা অমিত মালব্য এক্স বার্তায় বলেন, বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর অবিরাম বিরোধিতা করে চলেছেন। সর্বোপরি বলা যেতে পারে, রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে ও প্রকাশ্যে ভীতি প্রদর্শন করে এই ব্যবস্থাকে বানচাল করতে চাইছেন।
নেতাজি ইন্ডোরে তৃণমূল কংগ্রেসের বিএলএ টুদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠককে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
বিএলএ টু দের নিয়ে বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী, কি মনে হয় এসআইআর এর কাজ কি থমকে যাবে?
দেখুন, কারোর বাড়িতে কেউ রান্না করবেন, এখন তিনি ঝাল বেশি দেবেন কি নুন কম দেবেন, এটা সম্পূর্ণ তার রান্নাঘরের বিষয়, এটা নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। আর যদি এসআইআরটা এখন বন্ধ করে দেওয়া হয়, যদি বলে যা ভোটার লিস্ট ছিল তার উপরে ভোট হবে, সিবিআই ইডির অফিসে তালা লাগিয়ে দিন, তুলে নিয়ে যান এখান থেকে দিল্লিতে। যদি বলে দেওয়া হয় যে ইনকাম ট্যাক্স জিএসটি কে আর কোনো নোটিশ কাউকে পাঠাতে পারবে না, তারপরেও তৃণমূল কংগ্রেস হারবে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটা কালের দেওয়াল লিখন, কেউ আটকাতে পারবে না।
নির্বাচন কমিশন আজ কেরালা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভোটার তালিকার খসড়া প্রকাশ করবেন। মুখ্য নির্বাচনী আধিকারিক, জেলা নির্বাচন আধিকারিক ও রাজনৈতিক দলগুলিকে খসড়া ভোটার তালিকার হার্ড কপি দেওয়া হবে। সিইও ডিও আধিকারিক ওয়েবসাইটেও আপলোড করা হবে এই খসড়া। নির্বাচন কমিশনের স্বচ্ছতা বজায় রাখতে অনুপস্থিত, স্থানান্তরিত, মৃত এবং ডুপ্লিকেট ভোটারদের আলাদা তালিকাও ওয়েবসাইটে প্রকাশ করবে। বাংলাদেশে পোশাক তৈরির কারখানায় কাজ করা হিন্দু যুবক দীপু দাসের নৃশংস হত্যা নাড়িয়ে দিয়েছে মানবতার ভিত্তি। দীপু দাসের বিরুদ্ধে ধর্মদ্রোহিতার যে অভিযোগ সেই কারখানার ম্যানেজার করেছিল তার সপক্ষে কোনো প্রমাণ ছিল না। তবুও উন্মত্ত জনতা দীপুকে পিটিয়ে মারে। তারপর তার মৃতদেহ গাছে ঝুলিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত শয়ে শয়ে মানুষের কেউ প্রতিবাদ জানায়নি, বরং নারকীয় উল্লাসের সঙ্গে তারা ব্যস্ত ছিল এই পৈশাচিক ঘটনা মোবাইলে বন্দি করতে। নির্লজ্জ এই অমানবিক অমানবিকতার প্রতিবাদে গতকাল বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিক্ষোভ দেখানো হয়। ট্রেড প্যারামিট, পেঁয়াজ রপ্তানির বন্ধের হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা।
আমি এখান থেকে সমগ্র হিন্দু সমাজকে আবেদন করব যে আগামী চব্বিশ তারিখে বাংলাদেশ বর্ডার এলাকায় সর্বত্র আপনারা প্রতীকী অবরোধ করবেন। হিন্দুদের আবেদন করব, আপনারা এক ঘন্টা দু ঘন্টা যতটা পারবেন অবরোধ করবেন। এবং আমরা আমরা এখানে ভারত সরকারের কমার্স অফিসেও যাব, গিয়ে বলবো একটাও ট্রেড পারমিট এখান থেকে দেওয়া যাবে না, এক কেজি পেঁয়াজও ওখানে পাঠানো যাবে না যতক্ষণ না দীপু দাসের হত্যাকারীদের সাজা না হচ্ছে। পরিষ্কারভাবে বলতে চাই, আগামী ছাব্বিশ তারিখে আমরা পুনরায় দশ হাজার মানুষ নিয়ে আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযান করব। আমরা করব, তো আবার করব। যতক্ষণ না দীপু দাসের হত্যাকারীদের গ্রেপ্তার শাস্তি হচ্ছে, আমরা ডেপুটি হাই কমিশনকে সুস্থভাবে এখানে অফিসে বসতে দেব না। এক কেজি পেঁয়াজও বাংলাদেশে পাঠাতে দেব না, দেব না, দেব না, দেব না।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ জানিয়ে আজ দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের দপ্তরের সামনে বিক্ষোভ দেখানো হলো। প্রতিবাদে সামিল ভারতীয়রা। সর্বভারতীয় হিন্দু বেঙ্গলি সংগঠনের পক্ষ থেকে এই প্রতিবাদের কর্মসূচির আয়োজন করা হয়। রাজ্যে আয়ুষ্মান ভারত প্রকল্প কার্যকর করতে কলকাতা হাইকোর্টে মামলা করল বিজেপি। দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, কেন্দ্রীয় সরকারের সামাজিক উন্নয়নমূলক প্রকল্প এই রাজ্যে বাস্তবায়িত হলে প্রান্তিক মানুষ উপকৃত হবেন।
কেন্দ্রীয় সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্ট পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেওয়া হচ্ছে না। এগুলো বাস্তবায়িত হলে প্রান্তিক মানুষ উপকৃত হবেন, কিন্তু এই সরকার প্রান্তিক মানুষের বিরুদ্ধে কাজ করছে। এই সরকার শ্রমিক বিরোধী, অসংগঠিত শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী সরকার। আয়ুষ্মান ভারত যা সারা ভারতবর্ষের বিভিন্ন সরকার গ্রহণ করেছে, দিল্লি সরকার করেনি। দিল্লি হাইকোর্টে মামলা চলছে। দিল্লি হাইকোর্টের যে অবজারভেশন, সেটা এটাকে বাস্তবায়িত করার পক্ষে। তো আমরা এখানেও যাতে আয়ুষ্মান ভারত কার্যকরী হয় তার জন্যই আমরা একটা মামলা দায়ের করলাম।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ দিল্লির ডক্টর আম্বেদকর ইন্টারন্যাশনাল সেন্টারে আয়োজিত Evolution the Mahakumbh of A I শীর্ষক জাতীয় সম্মেলনে যোগ দেন। তিনি বলেন, সমাজকে আধুনিকীকরণের ক্ষেত্রে এআই এর প্রয়োজন রয়েছে।
I firmly believe that artificial intelligence should be an integral part of the curriculum in schools and colleges. Early exposure to A I will equip students with uh, critical thinking, problem-solving skills, and future-ready competencies uh, essential for technology-driven world. Artificial intelligence represents a landmark moment in the history of technological evolutions, just like the previous industrial revolutions. We missed the industrial revolution. For that, uh, we have been left behind for nearly a century. Now, after this uh, software technology, we become the number one.
But still we are lacking behind because we are not the number one in the hardware technology. We have to improve that. Now only that this government under the able leadership of Modi ji is taking every step. The chip manufacturing is possible in India.
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর শ্রীলঙ্কা সফরে। সেদেশের রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন ডক্টর এস জয়শঙ্কর। শ্রীলঙ্কার পুনর্গঠনে আর্থিক সহায়তার কথা জানিয়েছে ভারত। দিল্লি, হরিয়ানা, রাজস্থান ও গুজরাটে বিস্তৃত আরাবল্লী পর্বতশ্রেণী সুপ্রাচীন কাল থেকে বাস্তুতন্ত্র ও পরিবেশের ভারসাম্য রক্ষা করে আসছে। সম্প্রতি সুপ্রিম কোর্টে পরিবেশের মন্ত্রকের কমিটির একটি সুপারিশ গ্রহণ করেছে, যাতে বলা হয়েছে একশো মিটারের চেয়ে নিচু পাহাড় আর আরাবল্লীর অংশ হিসেবে ধরা হবে না। এর ফলে সেই সব জায়গায় অবাধে বেআইনি খনন চলবে বলে পরিবেশবিদরা আশঙ্কা প্রকাশ করছেন। কেন্দ্রীয় বন ও পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব এই আশঙ্কা খারিজ করে দিয়ে বলছেন, এই বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
कुछ लोग झूठ और भ्रम फैलाना चाहते हैं। हम लोग ये चाहते हैं कि अरावली का इकोलॉजी सिस्टम रहे। हमने green Aravalli wall, green Aravalli project के विषय को शुरू किया है। स्वयं प्रधानमंत्री जी ने दो बार दिल्ली के रिज में अरावली में वृक्षारोपण लगातार पिछले दो एनवायरनमेंट डे में किया है। पिछले दिनों अरावली क्षेत्र की इकोलॉजी रेस्टोरेशन के लिए हमारे द्वारा लगातार वर्कशॉप की गई है। बल्कि इस निर्णय में भी उन्होंने जो ग्रीन अरावली प्रोजेक्ट है, ग्रीन अरावली प्रोजेक्ट में उसी को ग्रीनिंग करने का जोर दिया जाएगा जो अरावली का डिग्रेडेड फॉरेस्ट हो गया है और अवैध माइनिंग की गतिविधियों के कारण प्रभावित हुआ।
নতুন বিকশিত ভারত জি রামজি আইনে খুশি সাধারণ মানুষ। পুরুলিয়ার পরিযায়ী শ্রমিকরাও এই আইনে সন্তোষ প্রকাশ করেছেন।
একশো দিনের জায়গায় যদি আমরা যদি দেড়শো দিনের কাজ পাওয়া হয় এখানে আমাদের গ্রাম গ্রামে কি ঝালদা যেখানে হোক, তো আমরা একশো দিনের জায়গায় যদি দেড়শো দিন পাওয়া হয় কাজ, তাহলে আমরা দেড়শো দিন কাজটা আমরা ছাড়ে বাইরে যাব।
একশো দিনের কাজ যেটা একশো পঁচিশ দিনে বলছে, যেটা আমরা বাইরে যাই, সেটা যদি এখানে এখানে একশো পঁচিশ দিনের কাজ পাই, তাহলে আমাদের আর বাইরে যেতে হবে না, তাতে আমরা খুব উপকৃত হব।
একশো পঁচিশ পঁচিশ দিনের যে কাজটা বাড়াচ্ছে, খুবই উপকার হয়েছে গরিবের। একশো দিনের কাজটা যদি একশো পঁচিশ দিন হয় তাহলে আমাদেরকে তো আর তো বাইরে যেতে হবে না।
একশো দিনের কাজটা সে একশো পঁচিশ দিন হয়েছে, এটাই আমাদের অনেক উপকার হয়েছে।
বিকশিত ভারত জি রামজি প্রকল্পকে স্বাগত জানিয়েছেন কৃষক শ্রমিকরা। এমনই ছবি ধরা পড়ল উত্তর চব্বিশ পরগনায়।
কৃষকদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি সর্বসময় ভাবেন এবং তাদের পাশে থাকেন। এই যে একশো দিনের কাজের যে প্রকল্প ছিল সেটা একশো পঁচিশ দিন করাতে মোদিজিকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং যখন কাজকর্ম কৃষকদের না থাকবে পুর চাষের মৌসুমে, সেই সময় যদি চাষিরা ব্যস্ত থাকে সে মজুরিটাও পাবে।
আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি সে এই যে প্রকল্পটা বের করেছে, এর জন্যে শুনে আমাদের খুবই ভালো লাগছে। যাই হোক, গরিব মানুষ চাষিরা এদের জন্য যে ভেবেছে এটাই ধন্যবাদ। আর এই যে কাজের অবশেষে একটা টাইম আমাদের কাজই থাকে না, আমরা অনেক বসে থাকি, সেই সময় আমাদের সংসার চালানো খুবই কষ্ট হয়। এই টাইমটা যে এই একশো পঁচিশ দিনের যে আমাদের মজুরিটা পাবো, এই শুনে খুবই ভালো লাগলো।
কালকে আমরাও টিভিতে দেখছি একশো পঁচিশ দিনের নতুন করে কাজ চালু হয়েছে, এতে করে আমাদের কৃষকদের তো খুব সুবিধাই হলো। বছরের অন্য অন্য সময় যখন জলে আমাদের জমি ডুবে যায় সেই সময় কাজ করতে পারবো, এবার যখন আমাদের চাষের কাজ থাকবে তখন ওটাকে বন্ধ করে এটা করতে পারবো। Thank you Modi সরকার এরকম একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য।
প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস দামোদর মোদীজি যে প্রকল্প বের করেছে, এই প্রকল্পটা আমাদের খুব পছন্দ হয়েছে এবং এটা আমাদের খুব সুন্দরতম কাজের একটা বিধি ব্যবস্থা করেছে। আমরা কৃষক পরিবারের লোক, যাই হোক আমরা এই একশো পঁচিশ দিনের কাজটা আমরা করতে চাই, যদি আমরা পাই। আমাদের যে কোনো প্রকল্পের হিসাবে আমরা কাজ করতে রাজি আছি।
কাজটা শুরু হলে আমাদের চাষিদের সবার সুবিধাই হবে, ভালো হবে। এ খুব ভালো কাজই হয়েছে, এর জন্যে আমরা সবাই মোদিজির ধন্যবাদ জানাই।
বিকশিত ভারত জি রামজি আইনকে স্বাগত জানিয়েছেন কৃষক শ্রমিকরা। এমন ছবি ধরা পড়েছে নদিয়াতেও।
মোদী সরকার একশো পঁচিশ দিনের কাজটা এনেছে, এটা শুনে আমরা খুবই খুশি তো। আর তোমার ডাইরেক্ট আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকাটা পাঠাবে, আমাদের কোনো অসুবিধা হবে না।
আমাদের গ্রাম অঞ্চলে যে আগে একশো দিনের কাজ হতো সেটা সারা সব সময় হতো না। এখন মোদী সরকার যে জিরামজি প্রকল্পে একশো পঁচিশ দিনের কাজ নিয়ে এসেছে, সেটা আমরা বিশেষ উপকৃত হব বা আমাদের সংসার সচ্ছলভাবে চলবে। আর আগে যেরকম টাকা পয়সা নিয়ে খুব অসুবিধায় পড়তে হতো, দিত না ঠিক মতো, এখন সেটা সব সময় অ্যাকাউন্টের মধ্যে আসবে, তাতেও আমরা উপকৃত হব। তাই মোদী সরকারকে ধন্যবাদ জানাই।
একশো দিনের পরিবর্তে এখন মোদী সরকার যে একশো পঁচিশ দিনের কাজটা চালু করলো, তাতে আমাদের সাধারণ মানুষের খুবই উপকৃত হবে। আর আগে যে পয়সা কড়ি পাওয়ার জন্য আমাদের দৌড়াদৌড়ি করতে হতো, সেটা ইলেকট্রনিক ফান্ড ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা যে টাকাটা পাবো তাতে আমাদের খুবই উপকৃত হতে উপকৃত হব।
আমরা তো গরিব মানুষ, আমরা সাধারণ শ্রমিক, আমরা মাঠে ঘাটে কাজ করি। হ্যাঁ, তা মাঠের কাজ তো সবসময় থাকে না। যে মোদিজি যে আমাদের কাজটা দেবে একশো পঁচিশ দিনের, হ্যাঁ, জি রামজি, তাতে আমাদের একটু বিশাল উপকার হবে। হ্যাঁ, আমাদের সংসারে ধরেন গরিব মানুষ আমরা চার পাঁচজনা কাজ সংসারে মেম্বার, আমরা কাজটা পেলে আমরা একটু ভালো থাকবো।
পৌষমেলা উপলক্ষে সেজে উঠেছে শান্তিনিকেতন। ব্রহ্ম উপাসনার মধ্যে দিয়ে সূচনা হলো এই উৎসবের।
আজ সাতই পৌষ আঠারোশো তেতাল্লিশ সালের একুশে ডিসেম্বর, অর্থাৎ বারোশো নব্বই বঙ্গাব্দের আজকের দিনেই শান্তিনিকেতন আশ্রমের স্রষ্টা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র বিদ্যাবাগীশ মহাশয়ের কাছে ব্রহ্মের নামে শপথ করে দীক্ষা গ্রহণ করেন। মহর্ষির দীক্ষার সাংবৎসরিক উৎসবই হল বিশ্বভারতীর পৌষ উৎসবের ভিত্তি।
বিশাখাপত্তনমে আজ মহিলা ক্রিকেটের টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত শ্রীলঙ্কা। পাঁচ ম্যাচের সিরিজে এখন এক শূন্য এগিয়ে ভারত। খেলা শুরু সন্ধ্যে সাতটায়। পোল অ্যান্ড এরিয়াল স্পোর্টসের বিশ্ব চ্যাম্পিয়নশিপে ইতিহাস গড়ল ভারত। পুরুষ বিভাগে স্বর্ণপদক জিতেছেন বীর গরহোত্রা। সুন্দরবন এলাকায় গ্রামীণ মানুষের উৎপাদিত পণ্যকে ডিজিটাল মাধ্যমে বিশ্ববাজারে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিল কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের অধীন open network for digital commerce. এরই অঙ্গ হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির মিলনতীর্থ সোসাইটিতে অনুষ্ঠিত হল ওএনডিসি সংক্রান্ত এক সচেতনতার কর্মশালা। The small industries corporation লিমিটেডের উদ্যোগে আয়োজিত কর্মশালায় যোগ দেন কুলতলি, নারায়ণতলা, বাসন্তী এলাকার শতাধিক মানুষ। এনএসআইসির general manager doctor Anupam Gayen বলেন, সুন্দরবন অঞ্চলের প্রাকৃতিক প্রতিকূলতা অতিক্রম করে এগিয়ে যেতে হবে সকলকে, সহযোগিতা করবে এনএসআইসি।
আমাদের সুন্দরবনের যত চ্যালেঞ্জ, ইনকাম নেই, সিঙ্গেল ক্রপ, ওয়েদারের উপর আমার ভরসা, কখন বৃষ্টি বেশি হলো তো ফসল নেই ঠিক করে, না ইনকামের উৎস আছে, না হেলথ ট্রিটমেন্ট আছে, না কিছু আছে। যখন ইকো অ্যাগ্রি ট্যুরিজম হতে পারে ভালো, বি প্রসেসিং হানি যেটা আছে সুন্দরবন যেটা হতে পারে ভালো, সেটা করতে পারে। মাশরুমটাকে ড্রাই করে, ইভেন যখন মনে হচ্ছে যে আমরা চাষবাস করে এত ফলন উঠে গেছে যেটা দাম পাচ্ছেন না, ছোট ছোট টুকরো করে যদি ওটা ড্রায়ারে যদি শুকনো করে প্যাকিং করে, ওটা এক বছর ভালো ভালো থাকে। তো টেক্সটাইল ক্লাস্টার বা টেক্সটাইল হাব, যেটা আমরা ঘরে ঘরে শিল্প, এটা করতে পারি।
উত্তর ও মধ্য ভারত জুড়ে শৈত্যপ্রবাহ চলছে। মৌসম ভবন জানিয়েছে, উত্তরপ্রদেশের পূর্বাংশে এবং বিহারে ঘন কুয়াশার জন্য কমলা সতর্কতা জারি করেছে। উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়ও দিনভর ঘন কুয়াশা থাকবে বলে জানিয়েছে মৌসম ভবন। কোনো জায়গায় দৃশ্যমানতা কম থাকবে বলেও সতর্ক করা হয়েছে। একই সঙ্গে জম্মু কাশ্মীর, লাদাখ ও উত্তর পূর্ব হিমাচল প্রদেশের উঁচু এলাকায় ভারী বৃষ্টি ও তুষারপাত হতে পারে। শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর জন্মবার্ষিকী আজ দিনটি পালিত হচ্ছে কৃষক দিবস হিসেবে। শ্রদ্ধা জ্ঞাপন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিকশিত ভারত জি রামজি আইনকে স্বাগত জানিয়েছে আপামর জনতা। রাজ্য নির্বাচন কমিশনের প্রতিনিধি দল শনিবার থেকে শুনানি, তিন রাজ্য ও এক কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকার খসড়া প্রকাশ আজ। মুর্শিদাবাদের সামসেরগঞ্জের বাবা ছেলে হত্যার ঘটনায় দোষী সাব্যস্ত তেরো, সাজা ঘোষণার সম্ভাবনা আজ। ব্রহ্ম উপাসনার মধ্য দিয়ে শান্তিনিকেতনে শুরু হলো পৌষ মেলা। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর বাংলা সংবাদ বিকেল পাঁচটায়। নমস্কার।